কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বরের পর শনি মহারাজ মার্গী হয়েছেন, আর তিনি মার্গী অবস্থানেই থাকবেন একটানা সাত থেকে আট মাস, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জুলাই পর্যন্ত। তাহলে saturn direct হওয়ার কারণে আগত এই যে সাত আট মাস আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কারণ প্রথমত শনির সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে, আর শনি মহারাজ আপনাদের রাশির মালিক, তিনি আপনাদের রাশিধিপতি, আর তিনি এতদিন কিন্তু বক্রী ছিলেন, এবার কিন্তু তিনি মার্গী হয়েছেন। আবার তিনি তিন তিনবার এই গোচরকালীন সময়ে নক্ষত্রও কিন্তু পরিবর্তন করবেন। গুরু বৃহস্পতি আপনাদের লাভেশ, লাভভাবের মালিক, তিনি অতিচারী, উচ্চস্থ এবং বক্রী হয়েছেন। আর শনির এই গোচরকালীন সময়ে তিনি দু দুবার রাশি পরিবর্তন করবেন। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট তার সাথে সাথে ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আপনাদের আঠাশে নভেম্বরের পর থেকে গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস যেখানে এগারো লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। এখানে রাহু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে, আর রাহু এখানেই থাকবে একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করছে আপনাদের যে পার্টনারশিপের হাউসে, কেতুও একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত এখানেই থাকবে। শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন, আর তিনি এখন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। দু হাজার ছাব্বিশের বিশে জানুয়ারি তিনি উত্তর ভাদ্রপদ নিজের নক্ষত্রে গোচর করে যাবেন। সতেরোই মে তিনি বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে গোচর করবেন। শনি মহারাজ এতদিন বক্রী ছিলেন, সম্প্রতি তিনি মার্গী হয়েছেন। আর সে বিষয়েই তো আলোচনা। গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর অতিচারী উচ্চস্থ এবং বক্রী হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তবে পাঁচই ডিসেম্বর বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবে গোচর করে যাবে। আবার দু হাজার ছাব্বিশের দোসরা জুন আবার আপনাদের অগ্রিম শত্রুভাবে গোচর করবে। দেখুন, প্রথমত শনিকে, শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। তাহলে যেমন কর্ম করবেন তেমন ফলাফল কিন্তু তিনি প্রদান করে থাকেন, কর্মফলদাতা। শনি মহারাজ একজন দেবতা হওয়া সত্ত্বেও তাকে নেগেটিভ প্ল্যানেট হিসাবে কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। বেদিক জ্যোতিষে আপনি পরাশর বিজ্ঞান বলুন, ভৃগুনন্দী বলুন, এখানে কিন্তু অবশ্যই শনিকে নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে, স্যাটার্নকে। আর আপনি যদি লাল কিতাব দেখেন সেখানেও পণ্ডিত রূপচাঁদ যোশীজি শনি, রাহু, কেতু এই তিনটি গ্রহকেই কিন্তু তিনি পাপীয় কাটলি বলেছেন।
তাহলে শনি যে গৃহে অবস্থান করে সেই গৃহকে তিনি তো মজবুতি প্রদান করেন, কিন্তু শনির তৃতীয়, সপ্তম, দশম দৃষ্টি, এই যে তিনটি দৃষ্টি তার আছে, যে যে গৃহে আরোপিত হয় সাধারণত নেগেটিভ ইম্প্যাক্টটি তিনি বর্ষণ করে থাকেন। এবার দেখুন, রাহুকে আবার বলা হয়েছে শনিবৎ রাহু। রাহু শনির ন্যায় আচরণ করে, শনি যেমন আচরণ করবে রাহুও তেমন আচরণ করবে। আর শনি যে ফলাফল প্রদান করে সেগুলো একটু ধীর গতিতে করে। তাহলে আমরা যে প্রেডিকশন করতে চলেছি ইমিডিয়েট রেজাল্ট পাবেন এমনটি ভাববেন না, ধীর গতিতে পাবেন, কারণ শনি এমন একটি গ্রহ যে একটি রাশি থেকে আরেকটি রাশিতে গোচর করতে আড়াই বছর টাইম নিয়ে থাকে। দেখুন, প্রথমত সাড়ে সাতি তো আপনাদের বিগত প্রায় ছয় সাত মাস ধরে চলেছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো পরিলক্ষিত করেছেন যে পরিবার পরিজনদের সাথে হয় সম্পর্কের অবনতি হওয়া, কথা কাটাকাটি বেড়ে যাওয়া, অথবা তাদের সাথে দূরত্বতা বেড়ে যাওয়া, অথবা ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি পড়া, বা মুখ থেকে এমন এমন কথা বার করে দিয়েছেন যার কারণে অনেকের কাছে খারাপ হয়েছেন। মায়ের শরীর স্বাস্থ্যের হয়তো কোনো অবনতি হয়েছে, বা ছোটোখাটো মায়ের অপারেশন হয়েছে, বা মায়ের হয়তো ছোটোখাটো চোট চোট আঘাত লেগেছে, অথবা মায়ের সাথে দূরত্ব তৈরি হয়েছে, অথবা মায়ের কর্মে অবনতি হয়েছে। জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করতে গিয়ে হয়তো বাধাপ্রাপ্ত হয়েছেন আপনারা। আপনাদের মধ্যে অনেকেরই শ্বশুর মশাইয়ের কিন্তু শরীর স্বাস্থ্যের অবনতি হয়তো হয়েছে। শ্বশুর শাশুড়ির তরফ থেকে কিছুটা মনের দুঃখ কষ্ট আপনারা হয়তো প্রাপ্তি করেছেন। শ্বশুরবাড়ির সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো নেগেটিভ ইম্প্যাক্ট হয়তো আপনাদের উপরে পড়ে থাকতে পারে। আপনাদের মধ্যে অনেকেরই দাম্পত্য জীবনেও কিন্তু কলহ, স্যাক্রিফাইস বা ত্যাগ স্বীকার বেড়ে গিয়েছে এবং মস্তিষ্ক হয়তো আপনাদের ভ্রমিত হচ্ছে। কারোর কারোর চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা ইনফ্লেট করে গিয়েছে এবং অনেকের ক্ষেত্রেই কিন্তু আমরা পরিলক্ষিত করেছি মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্সের কারণে ভাগ্যের মারও খেয়েছেন। আবার আপনাদের মধ্যে অনেকেরই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যাওয়া, ভাগ্যের পূর্ণ সঙ্গ না দেওয়া, শিক্ষায় মনোনিবেশ করতে না পারা, প্রেমের জীবনে বাধা বিপত্তি এবং আপনার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গেরও শরীর স্বাস্থ্যের অবনতি হওয়া বা ছোটোখাটো অপারেশন বা ছোটোখাটো চোটাঘাত প্রাপ্তির যোগ, এগুলিও কিন্তু এর মধ্যেও কিন্তু আমরা কিছু কিছু জিনিস পরিলক্ষিত করেছি। অনেকের লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণে হয়তো বাধা পেয়েছেন, ছোটোখাটো ভ্রমণ হয়তো করেছেন নিজের স্টেটের মধ্যেই, তবে নিজের রাজ্যের বাইরে ভ্রমণে হয়তো অনেকেই বাধা পেয়েছেন। আমি যেগুলি বললাম এর মধ্যে প্রত্যেকটি নয়, কিছু কিছু ক্ষেত্র হয়তো আপনাদের ক্ষেত্রে অবশ্যই হয়েছে। তবে এবার যেহেতু শনি মহারাজ মার্গী হচ্ছেন, প্রথমত কিছুটা রিলিফ তো আপনারা পাবেন, যেহেতু তিনি সাড়ে সাতের অন্তিম চরণে আছেন। আর কথায় বলে সাড়ে সাতের অন্তিম চরণে শনি মহারাজ যেতে যেতে অনেক কিছু দিয়েও কিন্তু যান। তবে সেই প্রাপ্তির সময় কি এখনই এসেছে এ বিষয়ে আমি আপনাদের গ্যারেন্টি দেব না। একটি কথা স্পষ্ট আকারে আপনাদেরকে জানাবো যে হ্যাঁ, শনি মহারাজের কৃপা আপনাদের উপরে অবশ্যই পারিবারিক ক্ষেত্র, আর্থিক ক্ষেত্র আপনারা লক্ষ্য করছেন হয়তো ব্যাংকের ব্যালেন্স আপনাদের ধীরে ধীরে বাড়া শুরু করছে বা করবে এবার। আর পরিবার পরিজনদের তরফ থেকেও সাপোর্ট আপনারা প্রাপ্তি করবেন। মুখনিসৃত বাণীর অনেক উন্নতি আপনাদের হতে চলেছে। তবে এখনও কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, নিজেরও শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। Cholesterol, sugar, diabetes, bone density, high blood pressure, low blood pressure, thyroid, হিমোগ্লোবিন ফল করা, আয়রন ক্যালসিয়ামের ক্যালসিয়ামের ঘাটতি পড়া, এর মধ্যে বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দিতে পারে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নেবেন। মেডিকেল অ্যাস্ট্রোলজি নামেও একটি জিনিস কিন্তু আছে। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু নেশা ভাঙের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া বা মাত্রা অতিরিক্ত ফোনের রিলস দেখার প্রতি নেশা বেড়ে যাওয়া বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপের প্রতি নেশা বেড়ে যাওয়া, অনেকের ক্ষেত্রে আবার লটারি সাট্টা জুয়ার প্রতি আকর্ষণ বাড়া, অনেকের ক্ষেত্রে কিন্তু চোখের ত্বকের দাঁতের সমস্যা বৃদ্ধি পাওয়া, সবগুলোই নয়, এর মধ্যে কিছু কিছু কোনো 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 না কোনো একটি জিনিস আপনাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে। চেষ্টা করুন যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়ার, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি কিন্তু এখনও থাকতে চলেছে আপনাদের অষ্টমভাবে, তাহলে খুব খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। চোটাঘাত লাগার যোগ কিন্তু এখনও আছে আপনাদের ক্ষেত্রে। আর এ সময় কিন্তু একাধিকবার চোটাঘাত লাগতে পারে, হাত থেকে অনেক জিনিস পড়ে কিন্তু ভেঙে গিয়েছে আপনার, ভাঙতেও কিন্তু এখনও পারে, একটু খেয়াল রাখুন এ সময়। এই সময় কিন্তু আপনার চোখে যদি চশমা পরেন, মোবাইল বা ঘড়ি রিস্ট আছে, হয়তো সেখানে কোনো স্ক্র্যাচ পড়তে পারে, সেটি ইমিডিয়েট আপনাদের রিপেয়ারিং করবার প্রয়োজন আছে। শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক বজায় রাখুন, অহেতুক তর্ক বিতর্ক করবেন না এবং স্বার্থপরতা আপনারা ত্যাগ করবার চেষ্টা করুন যতটা সম্ভব এটি করা যায়। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে এবং লং ডিস্টেন্স জার্নিকে আপনারা এখনও অ্যাভয়েড করুন। শনি মহারাজের অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের লাভভাবে, কিন্তু আপনাদের লাভেশ লাভভাবের মালিক বৃহস্পতি, তিনি কিন্তু ঠিক পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশের পাঁচই ডিসেম্বর তিনি প্রবেশ করে যাচ্ছেন আপনাদের থার্ড ফিফথ হাউসে, আর সেখান থেকে তিনি নিজের ঘর লাভভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। আর বৃহস্পতি এখানেই থাকতে চলেছেন দু হাজার ছাব্বিশ সালের দোসরা জুন পর্যন্ত। তাহলে পাঁচই ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের দোসরা জুন পর্যন্ত এই যে সময়টিতে আপনারা টেনশন নেবেন না, আপনাদের আর্থিক মুনাফার মাত্রা এগুলি অবশ্যই বাড়বে, একাধিক আয় ইনকামের নতুন পথ খুলে যেতে পারে, আপনাদের অবশ্যই মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে, বয়সে বড় কোনো ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। এই ধরনের সংযোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি। কনফিডেন্স লেভেলও কিন্তু আপনারা গেইন করতে চলেছেন। তবে এখনও বলবো, দাম্পত্য জীবনে কলহের মাত্রা বাড়াবেন না। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করুন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বাড়তে পারে, শরীরের ওজন আপনাদের বাড়তে পারে, পেটের ওজন বা বেলি পোর্শন, হিপ পোর্শনে ওজন হয়তো বাড়তে পারে বা বেড়েছে, নজর রাখতে হবে এদিকেও আপনাদের। আর যতটা সম্ভব শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করা যায়, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। তবে শনি মহারাজ যখন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করবেন বিশে জানুয়ারি, বিশে জানুয়ারি থেকে সতেরোই মে, এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত। টেনশন নেওয়ার অ্যাজ সাচ হিউজ কোনো প্রবলেম নেই। তবে আবারও বলবো, ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনারা গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ।
এটি সন্ধেবেলার সময় আপনারা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটিও আপনারা কিন্তু একশো আটবার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন সাতটা শনিবার শনি মন্দিরে গিয়ে আপনারা নিজেদের নামগোত্র ধরে পুজো দিয়ে আসুন, কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা দিয়ে। আর সেখানে একটি কালো রঙের পতাকাও আপনারা টানিয়ে দিয়ে আসতে পারেন মন্দিরে। shanidev এর চোখের দিকে কিন্তু তাকাতে নেই। পুজো দেওয়ার পর ওখানে বসে shanidev এর প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন জয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম, এটি একশো আটবার জপ করুন। আর গুরু বৃহস্পতি তিনিও কিন্তু অতিচারী হয়েছেন, বৃহস্পতির বীজমন্ত্র জপ করতে হবে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, অতিচারী বৃহস্পতি তাদেরকেই কিন্তু প্রোটেকশান দেবে। আর একই সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, শনি মহারাজের তো অ্যাকচুয়ালি কোনো প্রতিকার হয় না, তবে শনিবার কিন্তু কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফল দেবে। তবে শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, শনিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায় বা সিনিয়র সিটিজেন বয়োজ্যেষ্ঠ, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন। সরিষার তেল, চামড়ার তৈরি জিনিস, লেদারের তৈরি জিনিস, মেশিনারিজ বা আয়রন ওরিয়েন্টেড লোহার তৈরি কোনো জিনিস, কালো রঙের কোনো জিনিস কখনো কাউকে গিফট বা দান যেন করবেন না, এটি মাথায় রাখবেন আপনারা। আর যেহেতু সাড়ে সাতি চলছে আপনাদের এখনও, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, হাইজিন মেনটেন করে চলুন আর টাইম বাউন্ডিং হয়ে চলুন। এগুলি করতে পারলে জন্মছকে শনি যতই খারাপ পজিশনে থাকুক না কেন বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেনই পাবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যাদের ড্রাইভার নাম্বার চার, সাত অথবা আট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, বুঝবেন কি করে? গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন driver conductor calculator, driver conductor calculator, ঠিকই শুনছেন, ওই বাসের driver conductor, driver conductor calculator লিখে সার্চ করুন। যে কোনো একটা ওয়েবসাইট খোলার পর নিজের ফুল ডেট অফ বার্থ বসিয়ে চেক করে দেখুন। তারপর সার্চ করুন name numerology calculator, name numerology calculator, যে কোনো একটি ওয়েবসাইট খুলে নিজের ফুল নাম বসিয়ে ক্যালকুলেট করে দেখুন চার, সাত বা আট হচ্ছে না তো। কারণ এবছরকে না নয় শুধু, আগত আরও যে তিনটি বছর আপনাদের মিত্রগ্রহের বছর নয়, অ্যাজ পার নিউমারোলজি ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করা উচিত। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।